মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ।
কুণাল ঘোষ হচ্ছে একটা অদ্ভুত টাইপের ক্যারেক্টারিস্টিক্স। উনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বামী বিবেকানন্দের সঙ্গে তুলনা করেছেন। মানে আজকে পয়লা জানুয়ারি, আজকে কল্পতরু দিবস, আজকে উনাকে মমতা ব্যানার্জির সঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেবের তুলনা করতে হলো। এক না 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 কুণাল ঘোষের কথা বুঝতে হবে।
ব্রাত্য বসু শ্রী চৈতন্যদেবের উত্তরাধিকারী বলেছেন।
বাঙালির অন্নদামঙ্গল কাব্য, ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, নামরে পাষাণ বাপ দিলা হেন বরে। মা অন্নপূর্ণা বোঝাতে চাইলেন এক, ঈশ্বরী পাটনি বুঝলেন এক। তো কুণাল ঘোষ একরকম কথা বলেছে না, আমরা বুঝতে চাইছি উনি একজন সবজান্তা মহাজ্ঞানী মহাপণ্ডিত, এটা ভুলে গেলে তো চলবে না, উনার কথাটা বুঝতে হবে। উনি যখন বলছেন রামকৃষ্ণ পরমহংস এবং স্বামী বিবেকানন্দ, তো স্বামী বিবেকানন্দকে ঠাকুর কালীঘরে পাঠিয়েছিলেন কি ভোগ কি চাইতে? অর্থ দাও, কাজ দাও, আমার সমস্ত দুঃখ কষ্ট ঘুচিয়ে দাও, মার কাছে গিয়ে চা, যা চাইবি তাই পাবি। স্বামীজি কি চাইলেন? ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, এগুলো চাইলেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ব্যাপারেও এখন উনি সেটাই ভাবছেন কি না? কারণ আমরা দেখেছি যে পিসি ভাইপোর কোম্পানিতে ভাইপো গরু দাও, কয়লা দাও, বালি দাও, চাকরি চুরির ব্যবস্থা করে দাও, এটাই চাইছে।
কুণাল ঘোষ বলছেন যে আদি নব্যের দ্বন্দ্বের কথা বললে চলবে না, মুখ্যমন্ত্রীকে বলছেন সম্মানের কথা বললে চলবে না, কাজে করেও দেখাতে হবে। তিনি সঞ্জয় বক্সি দিয়ে উপমা দিয়েছেন।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবস আর বলবেন না, বলবেন চোরেদের প্রতিষ্ঠা দিবস। আর ওই যে পুরনো চাল নতুন চাল, ওখানে চাল নয়, চালটা হচ্ছে সাইলেন্ট, পড়বেন বা শুনবেন ওটা চোর। পুরনো চোরদেরকেও সঙ্গে রাখতে হবে, নতুন চোরদেরকেও সঙ্গে রাখতে হবে। পুরনো চোররা তো অত দৌড়ঝাঁপ করতে পারে না, কিন্তু তাদের একটা অভিজ্ঞতা আছে। আর নতুন চোরদেরকে অনেক বেশি তৎপর, তার অনেক বেশি টেক স্যাভি। তো সব রকম মিলিয়ে পুরনো চোরদেরকে নিয়ে নতুন চোরদেরকে নিয়ে নতুনভাবে চুরি করতে হবে, এটাই হচ্ছে মূল বার্তা, এছাড়া অন্য কোনো বার্তা নেই। কোনো গুটিয়ে ফুটিয়ে কিছু নিচ্ছে না। পিসি ডেকেছে, সভা ডেকে নিয়েছে, না জিজ্ঞাসা করে তাই রাগ হয়েছে। আর ডায়মন্ড হারবারে নওশাদ আছে, বিজেপি কেমন প্রার্থী দেবে, ওর নিজে হেরে যাবে কিনা ডায়মন্ড হারবার থেকে। চারানা পয়সা ডায়মন্ড হারবারে উন্নয়ন করেনি, সম্প্রতি ফ্লাইওভার ভেঙে পড়বে, রিং রোড তৈরি হওয়ার কথা ছিল, আমরা বলছি রিং রোড চাই দ্বিতীয় হুগলি সেতুর উপর চাপ কমানোর জন্য। বজবজ, উল্টো দিকে Bauria ring road, Diamond Harbour Kakdwip connect করো, কাকদ্বীপ সাগর হলদিয়া ব্যান্ড্রা ওয়ার্লি সি লিঙ্কের মতন কানেক্ট করো, অর্থনৈতিক উন্নয়ন হবে। এগুলো তো বলছে না, ও তো সেটিং ফিটিং করে কোনো ক্রমে নিজের সিট বাঁচানোর জন্য ওখানে পড়ে আছে, জানে হেরে যাবে ডায়মন্ড হারবার, ওই জন্যে।
ওই জন্য বলছে ফোকাস করবো আর রাজ্যে।
একদম আপনি বাঁচলে বাপের নাম, ও খুব ভালো করে জানে।
একদম হেরে গেলে পরে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, সব বড় বড় বুকনি বেরিয়ে যাবে। যে এত সিট তো পাবে না, সিঙ্গেল ডিজিটে নেমে আসবে এবারে, নিজেরটুকু যাতে অন্তত থাকে তার চেষ্টা করছে, বাকিরা ভাঁড়মে যাক।
মুখ্যমন্ত্রী বলছেন গলি গলি মে শোর হ্যায় বিজেপি পার্টি চোর হ্যায়, এবার এই রকমই মন্তব্য হবে বিজেপিকে দেখলেই।
মুখ্যমন্ত্রী নিজেও এই কথাগুলো বলার পরে আয়নার সামনে দাঁড়িয়ে বাড়িতে গিয়ে হেসে ফেলেন। বাহান্ন কোটি কার খাটের তলার থেকে বেরিয়েছে? ববি হাকিম নিজে যেখানে বলেছেন যে চুরি মানছি কয়েকজন চোর হতে পারে, তাই বলে কি সবাই বোর?
হ্যাঁ, চাকরি চুরি মানলেন, চাকরি চুরি মানলেন,
হ্যাঁ, ববি হাকিম মেনে নিয়েছেন, বিভিন্ন তৃণমূলের নেতারা মেনে নিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বন দপ্তরের অফিস থেকে দশ কোটি টাকার ফিক্সড ডিপোজিট, তার মেয়ে টিউশনি করে সাড়ে তিন কোটি টাকা কামিয়ে ফেলেছে। প্রাসাদোপম সমস্ত সম্পত্তি তৃণমূলের পঞ্চায়েত থেকে পার্লামেন্ট অবধি নেতাদের, সাংসদ বহিষ্কৃত হয়েছেন সংসদ থেকে নিজের লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য।
কিন্তু আপনারা আপনারা জ্যোতিপ্রিয় মল্লিককে বন্দি করেছেন যাতে না ইলেকশনটা করতে পারে, মুখ্যমন্ত্রী বলছেন।
জ্যোতিপ্রিয় মল্লিককে বন্দি করছে তো দশ কোটি টাকাটা কার বাবার সম্পত্তি সেটা মমতা ব্যানার্জি বলে দিক, কার সম্পত্তি?
বলছে তো, বলছে ইলেকশন যাতে না করাতে পারে, ও অনেক কাজ করেছে। কি বলছেন আপনি?
ওই তো অনেক কাজ করে তো দশ কোটি টাকা ফিক্সড ডিপোজিট করেছে, মেয়ের সাড়ে তিন কোটি টাকা টিউশন করে রোজগার করেছে, এগুলোই হচ্ছে কাজ।
জিনিস মুখ্যমন্ত্রী বলছেন যে এই বিজেপি পার্টির লেজা মুড়ো সব খেয়ে বসে আছে, আর এখন এই সব সমস্ত কথা বলছে। একটা বিড়ি, একটা বিড়ি মুখ্যমন্ত্রী বলছেন যারা দুবার খায় গরিব মানুষ, তাদের প্রতি আপনাদের লক্ষ্য, আপনাদের যে কোটি কোটি টাকা আছে আপনাদের লক্ষ্য নেই?
আপনি ভালো করে বুঝতে পারেননি, মুখ্যমন্ত্রী বলতে চেয়ে বলছেন যারা একটা বিড়ি আগে খেত এখন দুটো বিড়ি খায়, তারা তাদেরকে আপনি চোর বলছেন। মানে মমতা ব্যানার্জিরা যে চুরি করেছে তার দল, সেটা উনি স্বীকার করে নিয়েছেন। আর লেজা মুড়ো, গোটা পশ্চিমবঙ্গের লেজা মুড়ো, নাড়ি ভুঁড়ি ডানা পাখনা সব খেয়ে নিয়েছে মমতা ব্যানার্জি। দীঘা থেকে দার্জিলিং কিছুই তো বাদ যায়নি। কোন জায়গায় দুর্নীতির বাদ গেছে? খাদ্য দপ্তর, সার, বন, মৎস্য, এবার মৎস্য ধরলে মৎস্যও বেরোবে, মিড ডে মিল, স্বাস্থ্য, শিক্ষা, ওএমআর শিট, একষট্টি এখানে সাতাত্তরের থেকে বড়। এ তো অভূতপূর্ব চুরি। তার ডেলিগেশন বিদেশে গিয়ে চামচ চুরি করে নিয়ে এসছে, তার ভাইজি বৃষ্টি মুখার্জির চাকরি গেছে।
বলছি আমি বলছি গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। সায়নী ঘোষ ফুটবল খেলছে, সায়নী ঘোষকে দুবার ইডি ডেকেছিল, সিবিআই ডেকেছিল, তো সায়নী ঘোষ সায়নী ঘোষ ফুটবল খেলার আর অধিকার কোথা থেকে পেলো? বিজেপি নেতাদেরকে জিজ্ঞাসা করছি।
সায়নী ফুটবল খেলবে, সায়নী কোথায় কি শিবলিঙ্গে কি সব পড়িয়েছিল সেসব পড়াবে, তো এসব ছ্যাবলামো সায়নী ঘোষ করতে পারে, করুক।
কেন সবাই বলছে ইডি সিবিআই কেন ধরে জেলে ঢোকাচ্ছে না? বিজেপি নেতারা উত্তর দিতে পারবে?
ইডি সিবিআই তো বিজেপি তো ইডি সিবিআই কন্ট্রোল করে না, আর বিজেপির দপ্তর সদর দপ্তর থেকে কন্ট্রোল হয় না। ভারতবর্ষে যেটা চলে সেটা ভারত সরকার, আর পশ্চিমবঙ্গে যেটা চলে সেটা মমতার সরকার।
জুতো পেটা করবে সুকান্ত মজুমদারকে।
জুতো পেটা করবে কেন? ও নিজেকে নিজের যেখানে শিবলিঙ্গে যেটা পড়িয়েছিল সেটা আগে নিজের মাথায় পড়ে বসে থাকুক, তাহলেই কাজে দেবে।
ফুটবল খেলছে, ফুটবল খেলছে, আপনাদেরকে শিক্ষা দিচ্ছে।
ভালো না না ফুটবল খেলুক না, ভালো তো, ফুটবল খেলা তো ভালো, শরীরের জন্য ভালো, ভালো ওনারা খেলুক, কিন্তু বাঙালিকে, বাঙালি ফুটবল খেলছে কি, বাঙালির ফুটবলটা কি করলো সেটা নিয়ে বলুক। সায়নী ঘোষ বলুক বাংলা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কোথায় ফুটবলে কোথায় আছে, কেন আজকে ফুটবল খেলায় বাঙালি, যে বাঙালি ব্রিটিশকে খালি পায়ে হারিয়েছিল সেই বাঙালির এই অবস্থা করলো কেন?
তাহলে অরূপ বিশ্বাসের সামনে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের তুমুল তুমুল মারামারি কার্নিভালে, কি বলবেন?
দেখুন, ওটাকে শুধু গোষ্ঠীদ্বন্দ্ব বলবেন না, এই প্রশ্নটা গর্গ চ্যাটার্জিকে করুন। ওই স্বঘোষিত বাংলার বাঙালির নেতা গর্গ চট্টোপাধ্যায়, তাকে জিজ্ঞাসা করুন তার এই ব্যাপারে কি বক্তব্য। একজন মনোজ তিওয়ারি, একজন চ্যাটার্জি ব্যানার্জি তাকে নাকি পিটিয়েছে, ধাক্কাধাক্কি করেছে, আমরা দেখেছি বিশ্ব সংসারে, সেইটা উনি বলুক এই ব্যাপারে উনার কি বক্তব্য।
হ্যাঁ,
এখন কি বহিরাগত গুটখাখোর, মাওড়া, খোট্টা, বিহারি, গুজ্জু এগুলো দেখতে পাচ্ছে না গর্গ চট্টোপাধ্যায়রা? কোনো প্রতিবাদ নেই তো?
গোষ্ঠীদ্বন্দ্বের মাঝেই দেখা যাচ্ছে চূড়ান্ত জল্পনা, যে যে মঞ্চ থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বারবার বলছে, এবার আপনাদেরকে উল্টো দিকে বলবে পকেট মার।
পকেট মার তো আমরা নবখোয়ারে দেখলাম, বিধায়কের পকেট থেকে বারো হাজার টাকা চুরি হয়ে গেল। আমরা তো এই যে গোষ্ঠীদ্বন্দ্বের মারামারি যেটা আপনি বললেন অরূপ বিশ্বাসের, সেটা তো আমরা দেখলাম ভাগ বাটোয়ারা খাই খাওয়ারির মারামারি, একজন বরাত পেয়েছে আরেকজন পায়নি। মমতা ব্যানার্জির কথাই তো ছিল দু হাজার এগারোয়, তোমরা খাবে আমরা বাদ, মমতা ব্যানার্জিরই তো বক্তব্য ছিল।
বলছে বাংলার মাটি বাংলার জল আমাদের জাতীয় সঙ্গীত হলো, বলছে জনগণমনটা গাইবে নাকি? কাদের জন্য গাইবে না বলুন তো? কাদেরকে খুশি করাতে এই জনগণমন দি গাওয়া হবে না? কাদেরকে খুশি করাতে?
কাদের খুশি করাতে সেটা মমতা ব্যানার্জি নিজে খুব ভালো করে জানেন, কিন্তু জাতি বাংলার রাজ্য সঙ্গীত, বাংলার রাজ্য সঙ্গীত বলে উনি যেটা করছেন তার মধ্যে আবার রবীন্দ্রনাথের কথাগুলো ওটাকে আর হ্যাঁ ঠিক আছে চলবে, কিন্তু যা গাওয়া যেটা হয়েছিল, যেটা ওই নেতাজি ইন্ডোর না কোথায় গাওয়া হলো, সেদিনকে উনি কথা পাল্টেই গেয়েছিলেন, ভালো করে শুনলেই বোঝা যাবে।
না, কথা পাল্টায়নি, এবার বললো ঠিক আছে চলবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ভোটের আগে একটুখানি বাঙালি জাতীয়তাবাদের সুরসুরি দেওয়া, বাংলা বাঙালি বাংলা বাংলা দিবস, ওটা কোনোদিন ওটা অ্যাসেম্বলিতে পাশও হবে না, পাশ হলে পরে ওটা রাজ্যপাল সই করবে কিনা তার নেই ঠিক, কারণ আমরা অলরেডি কেন্দ্র সরকার থেকে আরম্ভ করে বাঙালি জানে পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশে জুন উনিশশো সাতচল্লিশ, রেকর্ডেড এভিডেন্স এই আইনসভায়, যেটা আজকের পশ্চিমবঙ্গের বিধানসভা, এটা যুক্তবঙ্গের আইনসভা ছিল, এই আইনসভায় রেকর্ডেড এভিডেন্স আছে।
বাংলা দিবস, বাংলা দিবস পয়লা বৈশাখে বলছি সংখ্যালঘুদের পাহারাদার মুখ্যমন্ত্রী আপনারা হতে পারছেন না কেন?
জয়নগরে সংখ্যালঘুদের কীরকম পাহারাদার মুখ্যমন্ত্রী হয়েছেন দলুয়া খাকি দেখে নিয়েছে, বগটুই দেখে নিয়েছে, নাকাশিপাড়া দেখে নিয়েছে। মমতা ব্যানার্জির আমলে সব থেকে বেশি যদি কেউ মরে গিয়ে থাকে, হত্যা হয়ে থাকে, মারা হয়ে থাকে, তাহলে সেটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আর কেউ নয়।
বলছে বিজেপি চলে এলে আপনাদের ক্ষতি হবে, আপনারা বুঝতে পারছেন তো, আমরাই কিন্তু ক্ষমতায় থাকবো, বিজেপিকে আর সিপিএম কে ভোট দেওয়া যাবে না।
এই সুরসুরি দিয়ে অনেক দিন চলেছে। মানুষকে একবার বোকা বানানো যায়, দুবার বোকা বানানো যায়, তিনবারের বার আর বোকা বানানো যায় না। যেখানে জয়নগর, দলুয়াখাকি, বগটুই, নাকাশিপাড়া বিভিন্ন জায়গা হয়ে গেছে, সেখানে এসব মুখ্যমন্ত্রীর এই শুকনো কথায় চিড়ে আর ভিজবে না। আসাম, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সেখানেও প্রচুর সংখ্যালঘু থাকে। পার্সেন্টেজ ওয়াইজ আসামে পশ্চিমবঙ্গের থেকে বেশি সংখ্যালঘু।
একদিকে যখন মোহাম্মদ সেলিম আমাদের ক্যামেরার সামনে তিনি বলছেন কালীঘাটের কাকুর ভয়েস চেঞ্জ করার জন্য নাকি থেরাপি দেওয়া হচ্ছে, ঠিক অপরদিকে তখনই শুভেন্দু অধিকারী আমাদেরই ক্যামেরার সামনে তিনি দাবি করছেন যে এসএসকেএমে মুখ্যমন্ত্রী মিটিং করছেন, সেখানে ওয়েবক্যামে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কথা হচ্ছে, এমনকি কালীঘাটের কাকু নিয়েও নাকি এসএসকেএমে সুপারের ঘরে মিটিং চলছে। রাজস্বীদা কি বলবেন?
দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের হাতের আংটিগুলো যখন খোলা হয়নি তাকে প্রভাবশালী বলা হয়েছে, এবং তিনি যখন ওখানে বলছেন তার স্নান করানোর লোক চাই, তার খাওয়ানোর লোক চাই, তার পিঠ চুলকে দেওয়ার লোক চাই, তো সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি কতটা প্রভাবশালী। এবং জেলের মধ্যে যারা বসে আছেন, শিক্ষা দপ্তর, বন দপ্তর, তারা তো অবভিয়াসলি প্রভাবশালী হবে, তারা মন্ত্রী।
মিটিং করছে এই সমস্ত নিয়ে,
হ্যাঁ, করতেই পারেন, কারণ তাকে তো আশ্বাসটা দিতে হবে।
কিন্তু কুণাল ঘোষ বলছে ছোট্ট অপারেশনের জন্য গেছিল।
না, অপারেশনটা গেছিল সেটা কোর্টকে জানিয়ে গেছে, কোর্টকে বলেছে, তার মানে কুণাল ঘোষ স্বীকার করে নিলেন। কই এতদিন তো স্বীকার করেনি যে কোনো অপারেশন হয়েছে, তাহলে আমরা যেটা বলেছিলাম সেটাই ঠিক। সুকান্ত দা যখন বললেন যে ভয়েস থেরাপি করে গলার স্বর বদল করা হচ্ছে, সেটাই তার মানে ঠিক বেরিয়েছে।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী মিটিং করছেন এসএসকেএম এর সুপারের ঘরে, তো বিস্ফোরক তথ্য।
হুম, হ্যাঁ, তো কেন করবেন না?
ওয়েবক্যামে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে কথা,
আমরা তো প্রথম থেকেই বলছি এইসব নাটক, এই অস্ত্রোপচার দেখাতে
না কিন্তু অপারেশনের জন্য গেছে, কুণাল ঘোষ তো বারবার বলছে মুখ্যমন্ত্রী একটা কাঁধের অপারেশনের জন্য।
কে অপারেশনের জন্য গেছে? মমতা ওনার ওনার ও চোট খেলো, চোট খেলো পায় আর অপারেশন হচ্ছে কাঁধে। এ তো সেই লাফ দিলেন হেলিকপ্টার থেকে, চোট লাগলো কোমরে, জল বার করলো হাঁটুর থেকে, অপারেশন প্লাস্টার হলো গোড়ালিতে। এ তো বড় অদ্ভুত অদ্ভুত রোগ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী প্রতিদিন বার করছেন দেখছি।
না, বলছি থেরাপি দেওয়া হচ্ছে গলার ভয়েস চেঞ্জ করার জন্য, কাকে বাঁচানোর জন্য মনে হচ্ছে রাজস্বী?
ভাইপো ছাড়া আর কে আছে? যে ডিরেক্টর আগে ছিল, বর্তমান ডিরেক্টর অতীতের ডিরেক্টরকে বাঁচানোর চেষ্টা করছেন। ভাইপো আছে, ভাইপোর বাবা আছে, ভাইপোর মা আছে।
গলার ভয়েস চেঞ্জ করে দিচ্ছে।
হ্যাঁ, সেটা সেটা তো আমরা প্রথম থেকে বলেছি।